আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি একটা গজল বলছি, আপনারা মন দিয়ে শুনুন। বউ আগে না মোবাইল আগে? বউ আগে না মোবাইল আগে দিচ্ছে আমি বলে, শুনতে যদি মন হয় শোনো কান খুলে। বর্তমানের কাণ্ড দেখে অবাক লেগে যায়, যাদের ঘরে স্ত্রী আছে শোনো যুবক ভাই, দিনে রাতে সব সময় কাছে থাকে ফোন, আর রিচার্জ শেষ হয়ে গেলে খারাপ হয় মন। কিন্তু বউয়ের যদি না থাকে পোশাক ও খাবার, স্বামী তখন বলে ওঠে বাপের বাড়ি যাও এবার। বউ দুশো টাকা চাইলে বলে টাকা নাই। ও যুবক মাসে মাসে রিচার্জ করতে কোথা টাকা পায়? পকেট থেকে টাকা নিলে মনে ধরে জ্বালা, অনেক খুশি হয় শোনো রিচার্জের বেলা। বলে বইয়ের থেকে মোবাইলকে বেশি ভালোবাসি, তাই বইয়ের থেকে মোবাইলকে সময় দেয় বেশি। বাপের বাড়ি বউ গেলে নেয় না খবর, মোবাইল খারাপ হলে তার হয় না সবর। বউ না এলে তাকে আনার নাম নাই, মোবাইলের জন্য ঘন ঘন মিস্ত্রির কাছে যায়। অবশেষে বলি আমি একটা হাদিস শুনে নাও, শুনতে ভালো লাগলে সকলকে শেয়ার করে দাও। দুনিয়াতে যত জিনিস আছে নামি নামি, তোমার বউ হলো তোমার কাছে সব চাইতে দামি। নিজের হাতে লিখে গজল নিজেই আমি পড়ি, আব্দুস সামাদ নাম আমার ইলেম বাজার বাড়ি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।